এইটা মসজিদের শোয়ার ব্যাপার ছিল।
জামাতে নামাজ পড়লে সুরা ফাতিহা পড়তে হবে কি না? জি না। যিনারা বলছেন বুখারীতে হাদিস, রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এই হাদিস আছে বুখারীতে। এই হাদিস নিয়ে বাংলা বইয়ের মধ্যে যারা গায়ের মুকাল্লিদ লিখছেন যে আমাদের দেশের হানাফিরা ইমামের পিছে সূরা ফাতিহা পড়ে না, এদের নামাজ হয় না। চিন্তা করছেন? আমার নবী কি বলেছেন? নাসাই শরীফের মধ্যে সহিহ হাদিস, নাসিরউদ্দিন আলবানী সিলসিলায়ে আহাদিসে সহিহার মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। রাসূল পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো। ফাইদা কারাআ, ইমাম যখন কিরাত করবে, ফানসিতু, তখন তোমরা চুপচাপ থাকো। সুবহানাল্লাহ হবে না? আর সহিহ মুসলিমের মধ্যে হাদিস, রাসূল পাক নামাজে কেরাত আরম্ভ করতেন সূরাতুল ফাতিহা দিয়ে। সূরা ফাতিহা হচ্ছে কেরাত, এই জন্য চুপ থাকতে হবে, নবী পাক বলেছেন। আর বুখারীতে বলছেন যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। তাহলে দুরকম হাদিস হয়ে গেল না? কিন্তু দুরকম হয়নি বাবা। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। নাসিরউদ্দিন আলবানী তিরমিজির তাখরিজ করতে গিয়ে বলছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ হচ্ছে সহিহ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন রাসূল পাকের হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়া রাআল ইমাম, কিন্তু ইমামের পিছে পড়তে হবে না। সুবহানাল্লাহ হবে না? যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু ইমামের পিছে পড়তে হবে না। নবীর সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি এটি হাদিস উল্লেখ করে সহিহ বলেছেন, আলবানী সহিহ বলেছেন, ইমাম মুসলিম সহিহ মুসলিমের প্রথম খণ্ডের মধ্যে বলছেন ফানসিতু, ইমাম যখন কিরাত করবে মুক্তাদিকে চুপ থাকতে হবে। ওয়া হুয়া ইনদি সহিহ, এটা হচ্ছে আমি ইমাম মুসলিমের নিকটে সহিহ। জোরে বল সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তার নিচে আব্দুল্লাহ ইবনে মুবারক, তার নিচে ইমাম সুফিয়ান সাওরীর কল উল্লেখ করেছেন। ইমাম সুফিয়ান সাওরী বলছেন ইদা কানা ওয়াহদা, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এটা হচ্ছে একা একির জন্য, জামাতে থাকলে পড়তে হবে না, একা থাকলে নামাজ সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ইমাম আবু দাউদ আবু দাউদ শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারকের কওল উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। এইরকম অসংখ্য হাদিস রয়েছে। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হযরতে আলী থেকে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসকে নুখাবুল আফকার কিতাবের মধ্যে সহিহ বলা হয়েছে। হযরতে আলী বলছেন, যেই ব্যক্তি ইমামের পিছনে কেরাত পাঠ করে, সূরা ফাতিহা পাঠ করে, তার মুখে পাথর ভরে দাও, তার মুখে পাথর মারো। এইরকম অসংখ্য সহিহ হাদিস এসেছেন। আর সবচাইতে বড় দলিল হলো আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন তেলাওয়াত করা হবে তোমরা চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো। এই বিষয়ে সমস্ত তাবি সাহাবী একমত যে এই আয়াত হচ্ছে মুসাল্লিদের জন্য। ইমাম যখন কেরাত করবে মুসাল্লি চুপচাপ থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে মুসনাদে আহমদের মধ্যে সেই সনদে হাদিস বর্ণিত, যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমামের কেরাতটাই হলো তোমাদের কেরাত, মুক্তাদির কেরাত। সুতরাং ইমামের পিছনে কেরাত করা নাজায়েজ এবং মাকরুহ তাহরিমি। ইমামের পিছনে কেরাত করা যাবে না। একা একই নামাজ পড়লে ইমামের পিছনে কেরাত করা যাবে না, একা একই পড়লে ছাড়া যাবে না। এখন হযরতে আবু হুরায়রা থেকে একটি হাদিস, তোমরা মনে মনে সূরা ফাতিহা পাঠ করো। মনে মনে পাঠ করো মানে কি? আমার সূরা ফাতিহা মুখস্থ আছে, ইমাম সাহেব পাঠ করবে, অটোমেটিক মনে মনে ঘুরবে। এটা কেরাত বলা হয় না, কেরাত মানে মুখে ফুটিয়ে পাঠ করা, ফুসফুস ফুসফুস করে পাঠ করছে। এইভাবে কোন সূরা পাঠ করা জায়েজ নয় ইমামের পিছনে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করে। এটা কোরআনেরও খেলাফ, রাসূলুল্লাহ হাদিসের খেলাফ। সিররি নামাজ হোক, জিহরি নামাজ হোক, জোহরের নামাজ হোক, আসরের হোক, মাগরিবের হোক, এশা হোক, ইমামের পিছে থাকলে কোন কেরাত পাঠ করা নাজায়েজ আছে।